হুম, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। খেলবো হোলি রং দেব না তাই কখনো।
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না আর।
নমস্কার বন্ধুরা, স্বর্ণ সংসারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সামনেই শুভ দোল পূর্ণিমা, তো সেই সময় তো আমরা আবির মাখি, রং মাখি, তো সেটা বাজার থেকে কিনে মাখি। আজকে তোমাদের তৈরি করে দেখাবো ঘরে তৈরি, একদম কেমিক্যাল ছাড়া অর্গানিক পদ্ধতিতে আমি কতগুলো আবির করে দেখাবো।
অর্গানিক পদ্ধতিতে ভেষজ আবির তৈরি করার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি গাঁদা ফুলের মালা। সেখান থেকে সবুজ অংশটা বাদ দিয়ে গাঁদা ফুলটা মানে পাপড়িগুলো শুধু নিয়ে নেব। বিটের কালারটা করার জন্যে প্রথমে একটা বিট ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এইবার পিছন দিকটা আর সামনের দিকটা বাদ দিয়ে ছোট ছোট পিস করে কুচিয়ে নেব। সবুজ কালার করার জন্যে পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকটাও খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিতে হবে। আর নিচের দিকে বোঁটাটা বাদ দিয়ে শুধু পাতাগুলো নিয়ে নেব। নিয়ে নিয়েছি অ্যারারুট। এই সব কটা কালার তৈরি করার জন্যে আমি অ্যারারুট দিয়ে এই কালারগুলো তৈরি করে নেব। সবুজ কালার করার জন্যে আমি পালং শাকটা নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে দিয়ে পালং শাকে জল আছে, অল্প একটু জল দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তারপর ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আর ওপরে যে ফেনাটা হয়েছে সেই ফেনাটা বাদ দিয়ে দেবো। আর এই যে কালারগুলো দেখছো, এই যখন আমি তৈরি করব এই কালারটা কিন্তু আসবে না, হালকা হয়ে যাবে। ছাঁকা হয়ে গেলে একটা বাটির মধ্যে ঢেলে নেব। প্রথমে অল্প ঢালবো, তারপরে ওর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার।
চামচের সাহায্যে ভালো করে গুলে নেব। সঙ্গে সঙ্গেই গুলতে হবে, না হলে অ্যারারুটটা একটু আটকে যাবে, বাটির সাথে আটকে যাবে। প্রয়োজন হলে আরও একবার দিয়ে দেবো। আর যতটুকু রস আছে সবটাই দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আমি বিছানার উপর করছি বলে তো আমি থালার উপর রেখেই করছি। যে থালাটার উপর রেখে করছি সেই থালাটার মধ্যেই আমি এই সবুজ কালারটা ঢেলে দেব। যে জায়গাগুলো থালার মধ্যে ফাঁক আছে সেইগুলো একটু থালার কানাগুলো ধরে এটাকে অ্যাডজাস্ট করে ঠিক করে নেব। এবার দিয়ে দেব রোদ্দুরে। এবার করে নেব হলুদ রঙের আবিরটা। তাই সেম ওই রকম মিক্সি বাটিতে হলুদের ফুলগুলো দিয়ে দেবো, গাঁদা ফুল। আর এখানে একটু বেশি পরিমাণে জল লাগবে, তার কারণ গাঁদা ফুলের মধ্যে বেশি জল থাকে না, তাই পরিমাণে একটু বেশিই জল দিতে হবে। দিয়ে ঠিক একটা আগের মতন মিহি পেস্ট করে নেব। কিন্তু বাই চান্স আমার হাত থেকে মিক্সির ঢাকনাটা কোনোভাবে একটু আলগা হয়ে গিয়েছিল, তো
ফুলের পেস্টটা ছিটকে একবারে টেবিল থেকে টেবিল ক্লথ, খবরের কাগজ, ওখানে মা বিছানা, তারপরে তোমার ঘরের মেঝে, এমনকি আমার প্লাস্টার পর্যন্ত একদম ভর্তি হয়ে গেছে, বালিশের ওয়ার, চারদিকে পুরো ছিটকে একদম নোংরা হয়ে গেছে।
তবে যেটা অর্গানিক পদ্ধতিতে করা হচ্ছে, যে ফুলটা গাঁদা ফুল, পালং শাক যাই দিয়ে করি না কেন সেম কালার আসবে না। যখনই ওটা রোদ্দুরে দেবো কালারটা চেঞ্জ হয়ে যাবে। মিহি পেস্ট হয়ে গেছে, ঠিক আগের মতনই ছাঁকনির সাহায্যে রসটাকে বার করে নেব। এবার দিয়ে দিয়েছি অ্যারারুট, আর দিয়ে দেবো ওই ফুলের রসটা। দিয়ে আবার ওই একইভাবে ঘেঁটে নেব। এবার একটা থালা নিয়েছি, থালার মধ্যে সেম প্রসেসই একদম ওরকম করে নিয়ে আর ঢেলে দেব।
কালকেই শাঁখা আর পলাগুলো সব চেঞ্জ করলাম, নোংরা হয়েছে বলে দেখো সব হলুদ লেগে গেছে।
বিটের টুকরো দিয়ে আবারও একটা মিহি পেস্ট করে নেব। দিয়ে ছেঁকে নিয়ে রস বার করে ফেনাটা ফেলে দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো অ্যারারুট। দিয়ে ভালো করে নেড়ে থালার মধ্যে ঢেলে দিয়ে রোদ্দুরে দিয়ে দেবো। তিনটে ভেষজ আবির দেখিয়েছি, এবার এর কালারটা করব। এটা ভেষজ নয়, তবু আমরা তো জামা কাপড়ে যখন দিই তখন সেই জামা কাপড় তো ব্যবহার করি, তো এই কালারটা আমার খুব ভালো লাগে বলে তাই আমি ভাবলাম এই কালারটাও তোমাদেরকে করে দেখাই। তাই নিয়ে নিয়েছি উজালা, আর আমি এখানে দু চামচের মতন নেব অ্যারারুট, আর দিয়ে উজালাটা কয়েক ফোঁটা দিয়ে দেবো। দিয়ে এবার জল দিয়ে মিশিয়ে নেব। ভালো করে মেশানি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ওই সেম থালায় আবার ঢেলে এটাও আমি রোদ্দুরে দিয়ে দেব। বেশিক্ষণ লাগবে না রোদ্দুরে শুকাতে, একদিনের মধ্যেই শুকিয়ে যায়। শুকিয়ে কেমন হচ্ছে তোমাদেরকে দেখাবো। তবে এই যে এত সুন্দর রং দেখছো, এই রংটা থাকবে না, এটা ওপরের রং। যখন আমি চামচে করে এরম করে খুঁটবো তখনই দেখবে নিচে যে সাদা অংশটা বেরিয়ে আসছে। তোমরা দেখেই বুঝতে পারছো পুরো অ্যারারুটটা এই কালার হবে না। এটা যখন মিহি পেস্ট করা হবে তখন একটা হালকা রং চলে আসবে। মিক্সি বাটিতে দিয়ে গুঁড়িয়ে নেব, তারপর একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। দেখো বিটের রঙটা আসেনি, কিন্তু খুব সুন্দর কালারটা এসেছে। একইভাবে থালা থেকে তুলে নিয়ে মিক্সির জারে দিয়ে গুঁড়িয়ে ছাঁকনির সাহায্যে প্রত্যেকটা রং বার করে নেব। ঘরে তৈরি করে নিলে এই ঘরের তৈরি আবির নিজে মাখো, বাড়ির সকলকে মাখাও, এমনকি বন্ধু বান্ধব যাদেরকেই মাখাও, গায়ে র্যাশ বা চুলকানি কিছুই বেরোবে না। আর দেখো কত সুন্দর কালারগুলো হচ্ছে। প্রত্যেকটা আবিরের রং ইংলিশ কালার, খুব সুন্দর।
আমার তো দেখে খুব ভালো লাগছে, এত সুন্দর কালারগুলো এসেছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যে সকল বন্ধুরা আমাকে ভালোবেসে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে আর খুব সাবধানে হোলি খেলবে, বিশেষ করে চোখ আর মুখকে বাঁচিয়ে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।
নমস্কার বন্ধুরা, স্বর্ণ সংসারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে।